উনি ঘোষদস্তিদার বিস্তারিতভাবে সব বলেছেন। উনি আমাদের সম্মানীয় সাংসদ তথা আমাদের বারাসত জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, বারাসাত জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বন্ধু সব্যসাচী দত্ত আছেন, আমাদের সবার নেতা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক আছেন, আমাদের বসিরহাটের সভাপতি বিশ্বজিৎ দাস আছেন, বনগাঁ বসিরহাটের লিটন আছে, রথীন ঘোষ আছে আমাদের মন্ত্রী, জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী, আমরা সবাই মিটিংয়ে ছিলাম।
লিটনও আছে।
মূল ব্যাপার হচ্ছে যে উত্তরবঙ্গে আপনারা দেখেছেন মূলত সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, কিন্তু তথাপি সেই উত্তরবঙ্গের এত বড় ধ্বংসলীলা চলার পরেও, প্রাকৃতিক বিপর্যয়ের পরেও আমরা দেখলাম যে ভারতীয় জনতা পার্টি তথা তাদের দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সরকার, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিলেন না। বাংলাকে বারবার বঞ্চনা করা হচ্ছে এবং আপনারা শুনলেন যে এক লক্ষ আশি হাজার কোটি টাকা আমাদের পাওনা রয়েছে, সেটা দিচ্ছে না, আমাদের এনআরইজিএস এর পয়সা দিচ্ছে না, সুপ্রিম কোর্টের রায়ের পরেও দিচ্ছে না, আমাদের গরিব মানুষের বাড়ির টাকা দিচ্ছে না, এবং সর্বোপরি ওরা সব দিক থেকেই বাংলাকে বঞ্চনা করতে চাইছে। বাংলার গরিব মানুষকে মেরে ওরা বাংলা দখল করতে চাইছে। আমার এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার সীমিত ক্ষমতা অনুযায়ী রাজ্যের সীমিত ক্ষমতার মধ্যে এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়ালেন এবং আজকে উত্তরবঙ্গ থেকে শুরু করে সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
বাড়ি।